We ready guys?
Yes!
চলো তাজ তাল জলদি জলদি যেতে হবে আমাদেরকে। আমাদের টাইমিং কটায় ছিল ভাই?
8টা।
আমরা কটায় যাই?
9 right now.
আমরা এখন ক্যাবে যাচ্ছি, তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করছি। আর আমরা তো মজা নেবই, আর তোমাদেরকেও
মজা দেবো, দেখতে থাকো।
হরে কৃষ্ণ, সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আবার এক নতুন দিন, আবার এক নতুন যুদ্ধ। 19 ডিসেম্বর ছিল আমাদের কলেজের freshers party. তার জন্য আমরা ইকো পার্কের তাজ তালকুটিরে পৌঁছে গিয়েছিলাম সকাল সকাল। ওখানে গিয়ে সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভেন সন্ধ্যে স্ন্যাক্স কী কী আইটেম ছিল সবটা আমি তোমাদের সাথে লং ভিডিওতে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব পালক মুচ্ছলের লাইভ কনসার্ট আর ডিজে। অ্যাকচুয়ালি এইসবের মধ্যে দিয়ে যে কখন দিনটা কেটে গেল নিজেরাই বুঝতে পারিনি। সো এই ম্যানেজমেন্ট কলেজের freshers party থেকে কী কী শিখলাম, এক্সপিরিয়েন্স হলো, সবটা শেয়ার করবো। আর EILM এ যারা ভর্তি হবে ভাবছো তাদের জন্য এরকম একটা রাত আসতে চলেছে। টাটা।